বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকলকে, অন্যান্য ধর্মের সকলের প্রতি শ্রদ্ধা। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো অ্যান্ড্রয়েড টিভি বক্স। এদের মধ্যে একটি অন্যতম টিভি বক্স হচ্ছে মিকম। আজকে আমরা এই মিকম টিভি বক্সের সম্পর্কে ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো এবং এটা সকল সেটআপগুলো আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই দেখি একটি মিকম টিভি বক্স আপনারা কিনলে এর বক্সের ভিতরে কি কি জিনিস পাবেন। তো বক্স খুললে প্রথমে মিকম যে মূল বক্সটি ফোর কে আলট্রা এইচডি এটা পাবেন। এটা মূলত কিন্তু দুই জিবি ষোলো জিবি, দুই জিবি র্যাম, ষোলো জিবি রম। অ্যান্ড্রয়েড ভার্সন দেখতে পাচ্ছেন এগারো পয়েন্ট নয়। এগারো পয়েন্ট নয় হলে হবে কি, এই প্রোডাক্টটার কিন্তু হিউজ ডিমান্ড আছে বাংলাদেশে। এর পোর্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি কি পোর্ট থাকে এর সঙ্গে, ইউএসবি মেমোরি, অনেক পোর্টই আছে। তো দেখা যাক প্যাকেটের ভিতরে আর কি কি জিনিস আপনারা পাবেন। তো থাকবে একটি চার্জার, থাকবে একটি এইচডিএমআই কেবল, একটি বেসিক রিমোট, আর থাকবে একটি ভয়েস রিমোট। প্রত্যেকটা অ্যান্ড্রয়েড টিভি বক্সের সঙ্গে কিন্তু একটি রিমোট থাকে। এটা একটি ম্যানুয়াল গাইড, একটি রিমোট থাকে, কিন্তু শুধুমাত্র মিকম এই টিভি বক্সটিতে দুইটা রিমোট থাকে। আপনারা দেখবেন মিলিয়ে, শুধুমাত্র এই মিকম টিভি বক্সে দুইটা রিমোট থাকে। এই টিভি বক্স কিন্তু বিভিন্ন মাধ্যমে ব্যবহার করা যায়। আমি একটু বুঝিয়ে বলি, সেটা হচ্ছে ধরুন আপনার একটি নন স্মার্ট টিভি আছে, তাকে আপনি স্মার্ট করতে চান বা তাতে এটা ব্যবহার করতে চান, এটা করা সম্ভব। তারপরে ধরুন আপনার একটি মনিটর আছে, কম্পিউটার মনিটর, তাতে এটা ব্যবহার করতে চান, এটাও ব্যবহার করা সম্ভব। এবং আপনার আগেকার সময়কার আট দশ বছর আগের বাক্স টিভি আছে, সেই বাক্স টিভিতে আপনি এটি ব্যবহার করতে চান, এটা করাও সম্ভব। তো আমি একে একে সবগুলো বুঝিয়ে বলছি কোনটার ক্ষেত্রে আপনারা কিভাবে কানেকশন দিবেন। প্রথমে ধরুন আপনার একটি নন স্মার্ট টিভি আছে, তাতে এইচডিএমআই, ইউএসবি এই পোর্টগুলো আছে, বাট এটা স্মার্ট না বা আপনি নেট ব্যবহার করতে পারেন না। তো তাতে কিভাবে কানেকশন দিবেন প্রথমে আমরা সেটা দেখাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এর ভিতরে যে এইচডিএমআই কেবল ছিল, ওই এইচডিএমআই কেবল দুটো পোর্ট, দুটোই মেইল পোর্ট।
প্রথমেই প্রোডাক্টটির অ্যাডাপ্টারের লাইনটা দিতে হবে। এরপর এই এইচডিএমআই যে কানেকশনটা, এই যে ক্যাবেলটা, এই ক্যাবেলের এক মাথা এখানে কানেকশন করতে হবে, আরেকটি আপনাদের স্মার্ট যে টিভিটি আছে, সরি নন স্মার্ট যে টিভিটি আছে, নন স্মার্ট টিভির এইচডিএমআই পোর্টে দিয়ে দিবেন। এরপরে আপনারা যে কাজটি করবেন, নেট লাইন চাইলে ডাইরেক্ট ঢুকিয়ে দিতে পারেন। আর এটা দেওয়ার পরে আপনাদের রিমোটে, টিভির যে রিমোটে, ওখানে একটা কাজ করতে হবে। ওখানে সোর্স নামে একটি অপশন আছে বা ইনপুট নামে একটি অপশন আছে, ওটা চাপ দিবেন। চাপ দিলে দেখবেন আপনাদের সামনে চলে আসছে এইচডিএমআই, এভি, টিভি, ইউএসবি, সব অপশনগুলো আসে, মানে কোন পোর্টটা আপনি ব্যবহার করতে চান। তা আপনি এইচডিএমআইতে দিলে এইচডিএমআইয়ের উপরে গিয়ে ওকে বাটন দিলেই আপনার স্ক্রিন চলে আসবে। এরপর যথারীতি আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে আমরা যে কানেকশনটি দেখাবো এটা হচ্ছে মনিটরে কিভাবে কানেকশন করবেন। তো মনিটরে কানেকশন করার জন্য এরকম একটি কনভার্টার লাগবে। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা এরকম একটি কনভার্টার লাগবে, এক পাশে ভিজিএ আর এক পাশে হচ্ছে এইচডিএমআই। মূলত এটা হচ্ছে এইচডিএমআই টু ভিজিএ কনভার্টার। তো যাদের মনিটর হচ্ছে কম্পিউটার মনিটর হচ্ছে ভিজিএ কেবল দ্বারা চলে, তারা এই কনভার্টারটি ব্যবহার করবেন। এবং যাদের এইচডিএমআই আছে তাদের এটা লাগবে না, তারা সরাসরি এইচডিএমআই কেবল ব্যবহার করতে পারবেন। আমাদের হচ্ছে এইচডিএমআই সরি আমাদের ভিজিএ পোর্ট আছে, তা আমরা আমাদের মনিটরে কানেকশন দিয়ে দেখাবো কিভাবে এটা আপনারা সহজে ব্যবহার করবেন, একটু পরে দেখাবো। আর অন্য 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 আরেকটা যে সেট আপ, সেটা হচ্ছে আগেকার সময়ে যে বাক্স টিভি আছে তাতে ব্যবহার করার জন্য ঠিক এরকম একটা কনভার্টার আপনাদের লাগবে। খোলার পরেই ওটা এভাবে দেখতে পাবেন। দেখেন এইচডিএমআই টু এভি কনভার্টার, এখানে যে এভি পোর্টগুলো আছে লাল, সাদা, হলুদ, এই পোর্টগুলো যে টিভিতে থাকে সেখানে এটা ব্যবহার করবেন। তো এটা ব্যবহারের জন্য আপনাকে আরেকটি ক্যাবেল নিতে হবে, A V cable three by three, তিন মাথা এবং তিন মাথা। দেখাচ্ছি, বুঝায় বলছি আপনাদেরকে। এটা তিনটা মাথা একদম প্রথমে করবেন কি, এর সঙ্গে যে এইচডিএমআই ক্যাবেলটি ছিল সেই ক্যাবেলটি বক্স অ্যান্ড্রয়েড টিভি বক্সের সঙ্গে কানেকশন দিবেন এবং অপর মাথাটি এই কনভার্টারের সঙ্গে কানেকশন দিবেন।
দেখতেই পাচ্ছেন। এবং এইখানে তিনটা মাথা ঢুকিয়ে দিবেন, লালে লাল, সাদায় সাদা, হলুদে হলুদ। অপর পাশে আরও তিনটা সেম মাথা থাকবে, এটা আপনার যে টিভি ওই টিভিতে দিয়ে দিবেন। এবং এরপর আপনার যে টিভির রিমোট, ওই রিমোটে সোর্স নামে একটি অপশন থাকে। এখানে আরেকটি ক্যাবেল দেখতে পাচ্ছেন, এই ক্যাবেলটি আপনারা এক মাথা এখানে দিবেন, আরেকটা চাইলে আপনারা অ্যান্ড্রয়েড টিভি বক্সে দিতে পারেন। এবং যদি অ্যান্ড্রয়েড টিভি বক্সে দিয়ে ছবি না আসে তখন আপনারা এরকম একটা মোবাইলের চার্জারে ঢুকিয়ে এটা এই চার্জারটি কারেন্টের লাইনে দিলে হয়ে যাবে। যে কথাটি বলছিলাম যে আপনারা কিন্তু কানেকশন দেওয়ার পরে আপনার টিভির রিমোটের সোর্স বাটনে চাপ চাপ দিবেন বা ইনপুট লেখা থাকলে ওখানে চাপ দিবেন, দিলে ওখানে লিস্ট চলে আসবে এভি, এবি ওয়ান, হ্যাঁ এরকম নামে আসবে বা অন্য নাম আসতে পারে। তো আপনারা এবি ওয়ান বা এবি টুতে ট্রাই গিয়ে ওকে বাটন চাপ দিবেন, দিলেই আপনারা কিন্তু আপনাদের আগেকার যে টিভিটি, টিভিটিতে এটি ব্যবহার করতে পারবেন। তো আমাদের সামনে মনিটর দেখতে পাচ্ছেন, এই মনিটরে এখন আমরা এই এইচডিএমআই কনভার্টার দ্বারা এখন আমরা কানেকশন করে দেখাবো। এটা হচ্ছে কম্পিউটার মনিটর। তো আমরা এটার কানেকশনটি দিলাম, কারেন্টের লাইনটি দিলাম, এটি আসতেছে, দেখতে পাচ্ছেন micom four K ultra H D. প্রোডাক্টটা আসলে অনেক সুন্দর, এই প্রোডাক্টটার হিউজ ডিমান্ড আছে বাংলাদেশে। এ সম্পর্কে অনেক কাস্টমার জানে, আমাদেরকে এসে ডিরেক্ট বলে যে মিকম টিভি আছে কিনা আপনাদের কাছে। তো আমরা অনেক অনেকের কাছে এটা দিছি, সবাই খুব ভালো ব্যবহার করছে। আর এই প্রোডাক্টটি আরেকটা ইয়া আছে, এটা হচ্ছে কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম যতগুলো আছে সব তিন মাস ওয়ারেন্টি, শুধুমাত্র এমআই কোম্পানির থাকে ছয় মাস ওয়ারেন্টি, আর এটা হচ্ছে ছয় মাস ওয়ারেন্টি। তো প্রথমে স্টার্টিংয়ে এরকম আসবে, আসার পরে আপনারা এখানে যে অ্যাপস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন লাল কালার, তো এটা আসার পরে এরকম আরেকটি অপশন আসবে। এটা আপনারা করবেন যে আপনাদের যে রিমোট আছে ওই রিমোটে দেখেন এখানে মেনশন করে দেওয়া হয়েছে যে কোন দুটো সুইচ প্রেস করে টিভি বক্সের দিক ধরতে হবে। রিমোটে ব্যাটারি ঢুকিয়ে সো ওই দুটো অপশন চেপে ধরবেন, রিমোটের টিভি বক্সের দিয়ে সেট করে চেপে ধরবেন, দেখবেন ও সাকসেসফুলি লোডিং হবে। তা আমরা রিমোটের রিমোটটি হাতে নিচ্ছি, নিয়ে এখন ওই টিভি বক্সের কানেকশনটি আমরা করব। তো রিমোটে ব্যাটারি ঢুকাবেন যথারীতি, ঢুকানোর পরে যে রিমোটটা আমরা সামনে নিছি এবং এটা এবং এটা আমাদের প্রেস করতে বলছে। আমরা এখন টিভি বক্স আমার সামনেই, আমি এখন এটা চেপে ধরছি, চেপে ওর দিকে তাকিয়ে ধরতে হবে।
তো চাপিয়ে ধরা শেষ, দেখেন নিচে লেখা আসছে সাকসেসফুল। এরপরেই এই অপশনটি আবার আসবে। এখানে আপনারা যে অ্যাপস লেখা যেখানটা আছে এই অ্যাপসে চলে যাবেন। এর ভিতরে আপনাদের সফটওয়্যারগুলো থাকে, ওখানে ইউটিউব আছে। তো অ্যাপসে ঢোকার পর এরকম আসলো, আমরা ইউটিউবে চলে যাব। এখানেও এখানে যে সব সফটওয়্যারগুলো কিন্তু চলে আসছে, ফাইল ম্যানেজার চলে আসছে, প্লে স্টোর আসছে, ট্রফি আছে, নেটফ্লিক্স আছে। মূল সফটওয়্যারগুলো কিন্তু এখানে সঞ্চয় হয়, ওখানে ক্রোম ব্রাউজারও আছে। তা আমরা একটু ইসে ঢুকবো, ওই যে ইউটিউবে ঢুকবো, ঢুকে একটু ইউটিউব ব্রাউজিং করে আপনাদেরকে দেখাবো। তো দেখলেন ইউটিউব চলে আসছে। এই প্রোডাক্টটা খুব ভালো। আমি আসলে এটা অনেক ক্লিয়ার, কিন্তু আমি মোবাইল দিয়ে স্ক্রিনের পর ভিডিও করে দেখাচ্ছি তো, যার জন্য একটু অস্পষ্ট বা ঘোলা লাগছে আপনাদের সামনে। এরকম নতুন নতুন প্রোডাক্ট বা টেকনোলজি সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি এটি আপনার ভবিষ্যতে অনেক কাজে আসবে। বাজারে যখনই একটি নতুন টেকনোলজি আসে আমরা সেটার ডিটেলস তুলে ধরার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখলেন যে এটা কিন্তু ইউটিউব থেকে আমরা চালিয়েছি। আসলে আমার মনিটরটা ভালো না, যার জন্য এরকম লাগছে। এমনি টিভি, অ্যান্ড্রয়েড টিভি বক্স কিন্তু ফুল ওকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্টস করে দিবেন। ধন্যবাদ সকলকে।